নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম, মুসলিম ভাইদের সালাম। আজকে আমরা পঞ্চবটি আসলাম, পশ্চিমপাড়া পঞ্চবটি লোকনাথ বাবার আশ্রমে। এখানে 24 প্রহর ব্যাপী উৎসব চলতেছে। আজকে শেষ দিন, চলেন আমরা আজকে শেষ দিন আসছি, উৎসবটা দেখাবো, আমাদের এলাকার উৎসবটা কিরকম হয় আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে থাকেন আজকের এই 24 প্রহর ব্যাপী আজকে আমাদের এই পঞ্চবটির লোকনাথ বাবার আশ্রমের উৎসবটা দেখতে থাকেন। আমরা এইমাত্র আশ্রমে এসে আমরা উপস্থিত হইলাম। আমি দেখাই আপনাদেরকে, অনেক ভক্তদের সমাগম। যাই একটু সামনে, আপনাদের মাঝে আমি তুলে ধরবো, একটু দেখাবো আপনাদেরকে। বাবার আশ্রমে আসলাম, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এ হচ্ছে লোকনাথ বাবার মন্দির, বাবার এ হচ্ছে পুরোহিত মশাই, এই যে পূজা অর্চনা করতেছে। এখানে বাবার মন্দির, এখানে 24 প্রহর ব্যাপী উৎসব হয়। তো ভাবছি যে আমাদের এলাকার উৎসবটা কিরকম হয় আপনাদেরকে দেখাবো। আমরা দাদারা এখানে উপস্থিত, সব দাদারা আছে। এখানে কমিটির লোকজন এখানে উপস্থিত আছেন, আমি একটু দেখাই, আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে সব লোকজন উপস্থিত আছে, গৌরপদ্মা আছে। আমি একটু দাদার সাথে একটু কথা বলতেছি। দাদা, এটা দিয়েই বললেন আর কি, বসে বললেন। দাদা, আপনি এখানে আজকে তো শেষ দিন না?
হ্যাঁ দাদা, আজকে শেষ দিন,
এখানে লোকের সমাগম কেমন হয়েছে? আর প্রসাদ যারা ভক্তরা আসতেছে তারা কি সবাই প্রসাদ পাচ্ছে?
সবাই প্রসাদ পাইতেছে। আজকে দুপুর বেলা তোমার 3000 থেকে 3500 লোকের প্রসাদ করা হয়েছে, আর এখনো চলতেছে প্রসাদ পিছনে হাজার হাজার লোক।
আচ্ছা
আজকে 4 দিন ধরে 11 দিনের অনুষ্ঠান, 7 দিন পাঠ গেছে, আর 4-3 দিন হলো উৎসব, আর শেষ দিন হলো মহাপ্রসাদ, কালকে মহাপ্রসাদ।
আচ্ছা আচ্ছা, কালকে।
হাজার হাজার লোক প্রসাদ পাইতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাদার কাছ থেকে শুনলাম। এবার দীপক একটু আজকে শেষ দিনের একটু আজকে উৎসব সম্বন্ধে একটু বলো।
আজকে দুপুরে প্রায় 3 থেকে 3.5 হাজার লোক খাওয়ানো হয়েছে কি। আর এই প্রসাদ রাত্রের ব্যবস্থা আছে, সবাই খাওয়া দাওয়া করে যায় এখান থেকে। আর আজকে শেষ, কালকে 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 মহাপ্রসাদ দেওয়া হবে। আজকে শেষ দিন কি উৎসবের।
আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা, শুনলেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এবার আমার আরেক বন্ধু আছে এখানে, কালীপদ। কালীপদ, আজকে উৎসব কেমন লাগতেছে তোর এখানে আইসা পঞ্চবটী?
তো খুবই ভালো এবং এটা তো পুরানো উৎসব, খুবই ভালো এবং এখানে প্রসাদের আয়োজনের যে ব্যবস্থাটা খুবই ভালো, একটা সুন্দর ব্যবস্থা আছে। প্রায় 3 থেকে 3,500 লোকের প্রসাদের, 3 থেকে 3,500 লোকের প্রসাদের আয়োজন আজকে দুপুরবেলা হয়েছে।
হ্যাঁ, 3 থেকে 3.5 হাজার আজকে দুপুর বেলা,
আমি নিজেও আসছিলাম, আমি নিজেও প্রসাদ দিচ্ছি, তো খুবই ভালো লাগলো এবং এখনো চলতেছে।
আর এখনো চলতেছে পিছনে প্রসাদ দেখতেছে হাজার হাজার লোক।
অনেক অনেক খুব ভালো একটা তাদের একটা যে পরিবেশনটা করছে, খুব সুন্দর।
ধন্যবাদ কালীপদকে। এখানে আমার বড় আরেক দাদা আছে এখানে।
আসলে উৎসব মধুময় জিনিস, দেশের যে সার্বিক পরিস্থিতির মধ্যে আমাদের উৎসব সুন্দর হয়েছে, এটা নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যে ছিলাম।
দাদা
যাক, পরিস্থিতি খুব সুন্দর উৎসব হয়েছে, আর সামনে আরো উৎসব করতে আমরা সাহস পাবো।
ধন্যবাদ। বড় ভাই গোপালদার মুখ থেকে আজকে শেষ দিন বলেন।
আজকে আমাদের এই উৎসব শেষ দিন। আমাদের প্রায় দুপুরবেলা 3,500, 3,000, 3,500 লোক প্রসাদ খেয়েছি। আমাদের এই উৎসব যাতে সুন্দরভাবে আমরা আশীর্বাদ করে পরিচালনা করতে পারি এই কামনা করি। সকলকে নমস্কার।
ধন্যবাদ গোপালদাকে। বন্ধুরা শুনলেন, এখানে এখানে হাজার হাজার লোকের সমাগম। এখানে ভক্তরা সেই 7 দিন ব্যাপী এখানে গীতা পাঠের আয়োজন হয়েছে। পাঠের পরে 24 প্রহর ব্যাপী আজকে সমাপনী দিন। আমিও আজকে আসলাম। এখানে দেখেন অনেক লোক, প্রচুর লোক এখানে সমাগম হয়েছে।
পুরোহিত মশাই পূজা অর্চনা করতেছে এখানে। আমি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখেন। পেছনে প্রসাদের ব্যবস্থা আছে। আমি একটু প্রসাদের রন্ধনখানাটা আপনাদেরকে একটু দেখাবো। বাহ, এই যে ছোট্ট মণি, হ্যাঁ প্রণাম করো করো করো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধরো, ওকে যাও। এবার আমি একটু ভিতরের রান্নার আয়োজনটা এখানে আছে, আমি একটু দেখাই। দেখেন এখানে অনেক ভক্তরা প্রসাদ পাচ্ছে। আমি একটু ভিতরে অনেক ভক্তরা প্রসাদ দিচ্ছে, দেখেন। এখানে দুপুরেও প্রসাদ এখানে দিচ্ছে, প্রসাদ দুপুরে দিচ্ছে খিচুড়ি, আর এখন অন্য সবজি দিচ্ছে। ভক্তরা প্রসাদ নিচ্ছে এখানে। হ্যাঁ, অনেক ভক্তরা, শত শত হাজার হাজার ভক্তরা এখানে একদিকে প্রসাদ নিচ্ছে, আর একদিকে ওইদিকে kirtan হচ্ছে, kirtan হচ্ছে ভক্তরা। তো চলেন আবার কীর্তনের দিকে যাই, গিয়ে দেখে আপনাদেরকে। দেখেন অনেক লোকের সমাগম এখানে বন্ধুরা। ভক্তদের মাঝে এখানে আমার এক ছাত্রীর বাবা এখানে লোড দিচ্ছে। বন্ধুরা অনেক ভক্তদের সমাগম, ভক্তরা এখনো আসতেছে প্রচুর ভক্তরা এখানে সমাগম। দেখেন যত রাত্র হচ্ছে তত ভক্তরা এসে এখানে উপস্থিত হইতেছে। তোমার মা কই? তোমার মা কই? অনেক ভক্তদের সমাগম, থাকেন, সাথেই থাকেন।
আজকের এই পঞ্চবটি লোকনাথ বাবার আশ্রমের 24 প্রহর ব্যাপী আজকে শেষ দিনে এখানে অনেক ঠাকুরের ছবি, তারপরে জপ মালা টালা, এখানে অনেক পসরা উঠেছে। আমি একটু যাই, সবগুলো একটু একটু দেখাই আস্তে আস্তে যাই, চলেন সামনে যাই। যাও মঙ্গল। এখানে ঠাকুরের অনেক অনেক ধরনের এখানে এই যে নাম হট্ট পরিচয়, আদর্শ প্রশ্ন, আদর্শ উত্তর, এখানে অনেক, হ্যাঁ হ্যাঁ জগতে আমরা কোথায়, এখানে অনেক ধরনের ধর্মীয় এখানে বই আছে। শ্রীগুরু কৃপালাভের পন্থা, একাদশী মাহাত্ম। তো এখানে সব এখানে আপনারা নিতে পারবেন আমাদের এই পঞ্চবটি আশ্রমে। চলেন আরো কিছু স্টল আছে, আমি একটু সামনে একটু দেখাই। এখানে হরে কৃষ্ণ,
বই কিনলে ভালো।
এখানে এখানে আরো অনেক, দাঁড়াও, এখানে অনেক ঠাকুরের এখানে অনেক ছবি থেকে ধরে অনেক, হ্যাঁ দাঁড়াও, এখানে পূজা দেওয়ার সকল কিছু সরঞ্জাম এখানে আছে। এখানে আমাদের এই আজকের উৎসব উপলক্ষে এখানে আপনারা নিতে পারবেন। এখান থেকে প্রতি বছরে নেয়, এবারও জাঁকজমকপূর্ণ উৎসব হচ্ছে আমাদের এখানে 24 প্রহর ব্যাপী উৎসবে 7 দিন ব্যাপী গীতা পাঠ হয়েছে। আজকে কীর্তনের 24 প্রহর ব্যাপী 4 দিনের আজকে শেষ দিন। এখানে অনেক স্টল এসেছে, আমি দেখাই। এখানে অনেক ধরনের জিনিস আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তুমি বসে গেছো? হ্যাঁ, বাহ, ঠিক আছে ঠিক আছে। এখানে এই যে মনের দিদনকে পাওয়া গেছে। মা কি গেছে? না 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 না।
জানি না তুমি জানো।
এই যে মনে মনের দিদনকে পাইয়া গেছে, চলে যাবে এখন। এখানে অনেক জিনিস আছে।
হ্যাঁ দোকানে দেখি, দোকানে দেখি।
আজকের উৎসবে অর্ণা, তারপরে ওই যে কাকলি আমার ছাত্রী, যাও ঠিক আছে যাও। হ্যাঁ, আমার বন্ধু আর ছাত্রীর বাবা তুলসী এই যে আজকের উৎসবে আসছে, ঠিক আছে যাও আইতেছে। এই যে এখানে এখানে দাঁড়াও, পরে রাখো।
এখানে সবাই এই যে ঝালমুড়ি খাইতে আছে, আর ঝালমুড়ি বানাই দিতেছে। এখন ঝালমুড়ি খাইবো। এই যে সব রেডি, প্রস্তুত। লাও একটা কাতে লাও। হ্যাঁ, মন খাও।
দুটা বেলুন দেন তো।
এই সিরিয়াল আগে সব আগে দিয়ে দাও। হ্যাঁ, আগে সব দিয়ে দাও। এক এক করে সবাই ঝালমুড়ি নিতেছে। হ্যাঁ নাও। সামনে মন কেমন? তোমা কেমন? টুনির রান্নাঘরের ঝালমুড়ি কেমন? কি না আমি খাইতাম। এর আজকে ছোট্ট মণি আমার ব্লগ দেখে, তুমি হ্যাঁ, তোমার নামটা যেন কি মামনি? হ্যাঁ, ভেলপুরি হয়ে গেছে। ঠিক আছে প্রিয়, হ্যাঁ টাটা, যাও। কোনটা খাইবা নাও? রসুনের বড়া ন ল ল লে লাও, আবার দেন কি, নিয়ে নাও। কি নিছো? মরিচ। এই যে টুনি মরিচও খাইতেছে, মরিচের বড়া, তারপর রসুনের বড়া খাইতেছে। লবণ কম, লবণ কম, লবণ কম খাও, লবণ বেশি খাও না। মন, তুমি আর কিছু খাইবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাইতে থাকো। এবার আমি রসুনের বড়া খাই দেখি কেমন হয়েছে। নরম।
নন রসুন, রসুন তো এমনিও ভালো খাইতে পারলে, অনেকে কাঁচা রসুনও খাই ফেলে, তো এটা সিদ্ধ রসুন, সিদ্ধটাকে আবার তেলে ভাইজা দিচ্ছে, ভালোই লাগতেছে খাই। 5 টাকা খায় এবার 50 টাকার মিল করছে বন্ধুরা। আইডি না, ছোট একটা বন্ধু আসছে এখানে, চ্যানেলটার নাম ইউটিউবে দিয়ে দেওয়ার জন্য আমার, তো আমি বলছি যে টুনি রান্নাঘর দেখার জন্য আমি দিয়ে দিচ্ছি। এই যে এইটাই। হ্যাঁ, এক বন্ধু এসে চ্যানেলের নামটা জানতে চাইলো, দিয়ে দিলাম, মোবাইলে সাবস্ক্রাইব করে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে কীর্তনের চলেন যাই, ভিতরে যাই, গিয়ে দেখি বাকি অংশটা দেখাই, চলেন। বন্ধুরা এখানে আমি একটু রন্ধনশালায় আসছি, এখানে আমি একটু দেখাই আজকের লোকনাথ বাবা আশ্রমের পঞ্চবটির 24 প্রহর ব্যাপী কীর্তনের আজকে শেষ দিনে, সমাপনী দিনের এখানে আরো এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে। এখানে ডেচকি, অনেক ডেচকি এখানে বসানো। হ্যাঁ, এখন খিচুড়ি, আচ্ছা খিচুড়ি এবং অন্ন দুইটাই এখানে দেওয়া হচ্ছে। এই যে দেখেন এখানে আছে সবজি, ভক্তদের মাঝে এখন বিতরণ করা হবে। অনেক ভক্তরা এখানে প্রসাদ পাইছে। তো এখানে আমাদের বাইক না সঞ্জয়, আমি সঞ্জয়ের মুখ থেকে একটু শুনি, এখানে কিরকম লোকের সমাগম হয়েছে মনে হয়, আর ভক্তরা কিরকম প্রসাদ পাচ্ছে সঞ্জয়?
ধন্যবাদ মাধব ঘোষকে। ঐতিহ্যবাহী নবীনগর পশ্চিমপাড়া 2 নং ওয়ার্ডের পঞ্চবটিতে প্রত্যেক বছরের ন্যায় 24 প্রহরব্যাপী যে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, আজ তার শেষ দিন। আগামীকাল মহোৎসব হবে। আজকে
এটা তাহলে
দুপুর থেকে প্রায় এই 2000 লোক এখানে প্রসাদ পেয়েছে।
এনে থাকো, এনে থাকো,
সন্ধ্যার পরও প্রায় 400 লোক প্রসাদ পেয়েছে। এখন আবারও আমাদের এই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের ঐতিহ্যবাহী আশ্রমের প্রসাদের জন্য আমাদের এখানে হাজার হাজার ভক্ত আসছে। এই ভক্তদের জন্য অন্ন এবং খিচুড়ি আয়োজন করা হয়েছে। আপনারা সকলে এই প্রসাদ নিয়ে যাবেন। সকলকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের পক্ষ থেকে নমস্কার এবং ভুল ত্রুটি হলে আপনাদের সবার কাছে অপরাধ মার্জনীয়। জয় গুরু।
যাও যা, গেছে গেছে, যা ওদিকে যা। হ্যাঁ, এই যে আমার এখানে এক বাইক না, আমার একদম কাছের, এখানে সবসময় ভিডিও দেখে।
না এই বাইক না, তো বাইক না, এই ভিডিওগুলি কেমন লাগে তোমার কাছে?
ভালো লাগে, আমি অলওয়েজ আপনার ভিডিও আমি অলওয়েজ দেখি, ভালো লাগে আমার কাছে, সত্যি ভালো লাগে।
দেখো না,
সবাই সাপোর্ট করলে অবশ্যই support.
না, সত্যি কথা বলতে কি, আগে আপনি ভিডিওগুলো দেখছি অনেকগুলা, এখন যে ভিডিওগুলো হইতেছে অনেক ভালো হইতেছে, আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে আপনি ছাত্রী যায় বোর খুব পছন্দ করে ভিডিওগুলো এখন।
আচ্ছা
আমার প্রত্যেকটি ভিডিও বোরে দেখে এখন।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা
আর এবারে বলতেছে যে স্যার কি এবারে উৎসব ভিডিও করবো কিনা, আমি তো জানি না, তো দেখি স্যারকে বলে। তো আজকে তো দেখলাম ভিডিও করলেন, তো আশা করি এই ব্লগটা অনেক ভালো হইব।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
আরেক বাইক না বলবে।
আমার এই জিনিসটা ভালো লাগতেছে যে আপনি নবীনগরে যেভাবে আমাদের এই ধর্মীয় যে আচারগুলো আপনার ব্লগের মধ্যে ধরে দিচ্ছেন, সবাই দেখতেছে। আমরা সবাই আপনার প্রতি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকা দরকার, আপনার পাশে টুনি রান্নাঘরের পাশে আমরা সবাই থাকা দরকার।
ধন্যবাদ ধন্যবাদ
I am always watching of your video. I like always your video. Subscribe and like. Okay, thank you. Bye.
ধন্যবাদ বাইক না। ওকে, এখন প্রসাদ পাচ্ছে। প্রসাদ তো অনেক ভক্তরাই প্রসাদ পাইছে, অনেকে পায় না, দিবে, সবাইকে দিবে, সবাইকে দিবে। মন মন কেমন হয়েছে প্রসাদ? শীতের মধ্যে খিচুড়ি সেই লাগতেছে। বন্ধুরা, আমরা নবীনগর পঞ্চবটি আমাদের লোকনাথ বাবার আশ্রমে, লোকনাথ বাবার আশ্রমে 24 প্রহর ব্যাপী মহোৎসবের আজকে শেষ দিন। তো আজকে আসলাম, কীর্তন দেখলাম, তারপরে প্রসাদ পাইলাম। যতটুকু পারি আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমাদের এই আজকের এই উৎসবের ভিডিওটি। তো তুমি বলো এবার কিছু।
আজকের এই উৎসবের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
চালু হ্যাঁ।
সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা।